হ্যালো, কি অবস্থা সবার? আজকে বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় তিনি চ্যানেল I channel আইয়ের একটা ইন্টারভিউতে তিনি বেশ কিছু কথা বলেছেন। তো সেই কথার প্রেক্ষিতে অলরেডি নেট দুনিয়া সবাই জেনেই ফেলেছে যে বরবাদ সিনেমার যে সর্বশেষ আপডেটগুলো সেগুলো অনেকে জেনে ফেলেছে। তো প্রবলেম সেটা নিয়ে একটু কথা বলি, সর্বশেষ আপডেটগুলো আপনাদেরকেও জানিয়ে দিই। তো সেই উদ্দেশ্যেই যে বরবাদ সিনেমার সর্বশেষ আপডেট যেটা আমরা পেলাম সেটা আপনাদের সামনে আমরা শেয়ার করব। তো সেটা জানতে পেরেছি অবশ্য ওই ইন্টারভিউ থেকেই, মেহেদী হাসান হৃদয় বলেছে যেটা চ্যানেল আইয়ের ইন্টারভিউ। তো সেখান থেকে আমরা মূলত টপিকগুলো নিয়ে আপনার সাথে শেয়ার করব। তো যারা যারা দেখেছেন ইন্টারভিউটা তারা বলতে পারবেন যে মেহেদী হাসান হৃদয় তিনি সাংবাদিকের প্রত্যেকটা প্রশ্নের উত্তর যত সুন্দরভাবে গুছিয়ে বলেছেন, তার যেরকম স্টাইলিশ কথাবার্তা, তার তার কথাবার্তার স্টাইল, তারপর তার যেই লুকটা স্টাইলিশ, তো সব কিছু মিলিয়ে সে নিজে যেরকম স্টাইলিশভাবে থাকতেছে, ইভেন তার কাজের যেই প্রেজেন্টেশনটা সেটা আরও বেশি স্টাইলিশ এবং আরও সুন্দর হবে। আর যেখানে আমাদের মেগাস্টার রয়েছে সেখানে তো কোনো কথাই নেই।
সেভেন্টি পার্সেন্ট অলমোস্ট শেষ, আমাদের আর থার্টি পার্সেন্ট আছে।
তো এখন কথা হচ্ছে যেটা ইন্টারভিউতে আমরা জানতে পেরেছি বরবাদ সিনেমার সর্বশেষ আপডেট। প্রথমত হচ্ছে যে মুভিটির বরবাদ সিনেমার প্রায় সেভেন্টি পার্সেন্ট শুটিং শেষ। এটা আমরা অবশ্য আগে থেকেই জানি যে মুভির সেভেন্টি পার্সেন্ট শুটিং শেষ, এটা আমরা আগে থেকেই জানি। তো এই সেভেন্টি পার্সেন্ট শুটিং শেষ আর তিরিশ পার্সেন্ট শুটিং রয়েছে। এই তিরিশ পার্সেন্ট শুটিংয়ে মূলত মুম্বাইয়ে শ্যুট হবে দশ দিনের মতো আর বাংলাদেশে শ্যুট হবে এক সপ্তাহের মতো, এতটুক শ্যুট হবে। তো এখন পর্যন্ত বরবাদ টিম শুটিং ফ্লোরে যায় নাই। হ্যাঁ, বাকি যে তিরিশ পার্সেন্ট রয়েছে ক্লাইম্যাক্স সিনের শ্যুট রয়েছে, তো তারা এখনও শুটিং ফ্লোরে যায় নাই। সেটার কারণটা হচ্ছে যে শাকিব খানের একটা লুকের কাজ হয়ে গেছে অলরেডি সত্তর পার্সেন্ট, আরেকটা যে লুক আছে সেটা তারা মানে অথেন্টিকভাবে একবারে আনার চেষ্টা করেছে, রিয়েলভাবে আনার চেষ্টা করেছে, যে কারণে শাকিব খানকে সময় দেওয়া হয়েছে এক দেড় মাস। মেহেদী হাসান হৃদয় যেটা জানালো যে এক দেড় মাস সময় লাগবে সেই লুকটা আনার জন্য। হতে পারে সেটা চুল বড় দাড়ি বড় এরকমটাই হতে পারে। হুম, তো দেখা যাক কি হয়। তো বাকি যেই তিরিশ পার্সেন্ট শুটিং সেটার জন্য শাকিব খান প্রস্তুত হচ্ছে। শাকিব খান প্রস্তুত হওয়ার পর শাকিব খানের যে সেকেন্ড লুকটা সেটা প্রস্তুত হওয়ার পরেই মূলত তারা শুটিং ফ্লোরে ফিরবে।
আর দ্বিতীয় যে কথাটা সেটা হচ্ছে যে first look poster. First look poster আমরা সবাই জানি যে এক মাস আগেই সেটা রেডি হয়ে গেছে, তারা মেক করে ফেলেছে। তো সেটা দেওয়ার কথা ছিল নভেম্বর দশ তারিখ, সেটা দরদের কারণে আটকে গেছে। তো রিসেন্ট মেহেদী হাসান হৃদয় কালকেই জানালো যে বরবাদের ফার্স্ট লুক আপনারা কখন চাচ্ছেন, সতেরো তারিখ না আঠারো তারিখ, আঠারো ডিসেম্বর। তিনি অবশ্য সাকিবিয়ানদের মতামত চেয়েছেন। হ্যাঁ, এটাকে অবশ্যই নেগেটিভ, অনেকেই নেগেটিভ নেগেটিভভাবে দেখতেছে। তো আমি বলবো যে নেগেটিভভাবে দেখার কিছু নেই, সে সাকিবিয়ানদের মতামত হুম নেওয়ার চেষ্টা করেছে। তো বেশিরভাগই বলতেছে সতেরোই ডিসেম্বর। তো ফাইনালি তিনি বলেছেন, আজকে তার মুখ থেকে শোনা গেল যে বরবাদের ফার্স্ট লুকটা সতেরোই ডিসেম্বরে তিনি রিভিল করবেন। আচ্ছা, দেন আসি গানের কথা।
পাঁচটা গান আছে, ভালো সিঙ্গার, সব কিছু মিলে চেষ্টা করছি আর কি ভালো কিছু করার।
চ্যানেল আইয়ের ইন্টারভিউতে সাংবাদিকের প্রশ্নে তিনি উত্তর দিয়েছেন যে বরবাদ সিনেমায় পাঁচটি গান থাকবে। আমরা তুফানের বেলায় যেরকম পাঁচটি গান পেয়েছি, বরবাদ সিনেমা তো পাঁচটি গান থাকবে। তো পাঁচটি গানের মধ্যে সাংবাদিক হঠাৎ করে প্রশ্ন করলো যে শুনেছিলাম আতিফ আসলা আতিফ আসলামের গান থাকবে, তো সেটা কি সত্য কিনা? তো সেই প্রশ্নের উত্তরটা দিয়েছে মেহেদী হাসান হৃদয় যে এটা থাকুক না, এটা পরে আস্তে আস্তে জানাই, মানে জিনিসটা এরকম বলল। অর্থাৎ এখান থেকে আন্দাজ করতে পারছি যে আতিফ আসলামের গান থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তবে আতিফ আসলাম ছাড়া আরও চার চারজনের নাম উঠে এসেছে, তিনি নিজের মুখে বলেছেন। তো সেটা নিয়ে আমি ভিডিও আপলোড দিয়েছি, তো সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন। সেখানে প্রীতম হাসান, তারপর হাবিব ওয়াহিদ বাংলাদেশের, তারপর চট্টগ্রামের তানভীর ইভান, আরেকজন নাম বলিউডের, সেটা হচ্ছে জোভেন নাটল। এই চারজন গায়কের গান থাকতে চলেছে বরবাদে, এটা কনফার্ম। আর পঞ্চম নাম্বার যে শিল্পীটা সেটা আতিফ আসলাম হতেও পারে,
আতিফ আসলামের গান আছে।
এটা থাকুক, কয়েকটা দিন পরে বলি।
যেহেতু সে এরকমভাবে বলেছে যে এটা থাক না, পরে বলা যাবে, সেহেতু আমরা বলতে পারি যে আতিফ আসলামের গান থাকলে থাকতেও পারে, নাও থাকতে পারে। আচ্ছা, তারপর আসি,
ভায়োলেন্সটা বেশি, অ্যাকশনের থেকে ভায়োলেন্সটা বেশি। আপনি প্রত্যেকটা সিকোয়েন্সে একটা অ্যাকশন ভাইবস পাবেন।
তিনি বারবার যেটা বলছেন সেটা হচ্ছে যে এই বরবাদ সিনেমাটা মানে একটা ভায়োলেন্স আকার নিয়ে আসছে, তারপর অ্যাকশন ভায়োলেন্স টাইপের হবে, অ্যাকশনের থেকে ভায়োলেন্সটা বেশি হবে। তিনি বারবার বলছেন যে অ্যাকশন আর ভায়োলেন্স জিনিসটা এক না, অ্যাকশনের থেকে ভায়োলেন্স জিনিসটা বেশি থাকবে। প্রত্যেকটা সিনে একটা মানে অ্যাকশন অ্যাকশন ভাইব পাওয়া যাবে, এরকম ভায়োলেন্সটাই বেশি থাকবে। তিনি বারবার এই কথাটাই বলছেন যে প্রচুর ব্রুটালিটি, প্রচুর প্রচুর ভায়োলেন্সে ভরা থাকবে এই বরবাদ সিনেমাটি।
আর রোমাঞ্চের কথা উঠে আসলে তিনি বলেন যে প্রত্যেকটি সিনেমাতেই রোমাঞ্চ থাকে, ইভেন তুফানেও রোমাঞ্চ ছিল, দরদ সিনেমাতে তো পুরাটাই রোমান্টিক জনরার থ্রিলার, আর তারপর প্রিয়তমা রোমান রোমান্টিক, রাজকুমার, রাজকুমারেও কিন্তু রোমান্স ছিল, যদিও গল্পটা মা ছেলের, তবুও কিন্তু রাজকুমারে রোমান্স ছিল। তারপর কেজিএফ এত অ্যাকশন জনরার একটা সিনেমা, সেখানেও রোমান্স ছিল, এনিমেল সেখানেও রোমান্স ছিল। তো সেই জায়গা থেকে মেহেদী হাসান হৃদয় বলেছে যে বরবাদ সিনেমা তো রোমান্স থাকবে। তো দেন তিনি আরেকটা কথা বলেছে যে যদি জনরা আমরা টাইপ করতে যাই যে কোন জনরা টাইপের হবে, গল্প তো আর মিলবে না। তো তিনি যতটুকু মানে ভায়োলেন্স মেলানোর কথা বলেছে যে এনিমেল বা বিক্রম এরকম জনরার হতে পারে, আমরা ধরতে পারি।
অ্যানিমেল জর্নার কিনা, হ্যাঁ বলতে পারেন অ্যানিমেল জর্নার এবং আপনার হচ্ছে বিক্রম, এটা বলতে পারেন এরকম।
তো এতটুকু আন্দাজ করতে পারা যায় যে বরবাদ সিনেমাটা আসলে বাংলা সিনেমার ইতিহাসকে টপকাতে আসছে, বাংলা সিনেমার বিগত যেই রেকর্ড সেগুলোকে ভেঙে ফেলা মুহূর্তের ব্যাপার। তারপর সাংবাদিক প্রশ্ন করে যে কিছুদিন আগে ইধিকাকে নিয়ে যে অপপ্রচারটা চালানো হয়েছিল সেটা কি সত্য নাকি মিথ্যা? সেটা শুনে মেহেদী হাসান হৃদয় বলতেছে যে এই ব্যাপারটা হাস্যকর, যে এটা পুরোপুরি মিথ্যা ছিল, ইধিকা পাল কেন শিডিউল ফাঁসাবে এরকমটা পুরোটাই গুজব ছিল। ইধিকা পাল শিডিউল ফাঁসায়নি, ইভেন শাকিব খানের যে লুকটা, সেকেন্ড লুকটা, সেটা রিয়েলভাবে আনার জন্যই তারা শাকিব খানকেও সময় দিয়েছে, ইভেন তারা শুটিং ফ্লোরে যেতে দেরি হচ্ছে। শাকিব খানের ওই সেকেন্ড লুকটা যখন অথেন্টিকভাবে চলে আসবে তখনই তারা শুটিংয়ে ফিরবে। তো তিনি বারবার বলছে যে তার উপর বিশ্বাস রাখার জন্য, আর আমরা স্ক্রিনে দেখতে পেলেই বুঝবো যে দুইটা লোকের মধ্যে কতটুকু তফাৎ। হ্যাঁ, একটা দুইটা লোকের মধ্যে অনেক তফাৎ থাকবে। তারপর সেকেন্ড যে লুকটা সেটা আনার জন্য যে সময়ের প্রয়োজন হয়েছে সেটা আমরা বুঝতে পারবো। আচ্ছা, বরবাদের যেই সেকেন্ড লুকটা সেটা ফার্স্ট লুকের থেকেও আরও চমকপ্রদ হবে। আপাতত তো আমরা সতেরোই ডিসেম্বর ফার্স্ট লুক পাবো, তো ফার্স্ট লুকের থেকেও চমকপ্রদ হবে সেকেন্ড লুক। ফার্স্ট লুকটা মূলত হবে আমার ধারণা মতে চুল ছোটো এরকম টাইপের হতে পারে বা বড় চুলেরও হতে পারে, I don't know, জানি না। আর সেকেন্ড লুকটা মূলত হতে পারে চুল বড় দাড়ি বড় এরকমই হতে পারে, বাট দেখা যাক কি হয়। আচ্ছা, তো বরবাদের মোটামুটি সর্বশেষ আপডেট এগুলোই ছিল। তো বলবো যে এ পর্যন্ত পাওয়া সর্বশেষ আপডেট এতটুকুই, মানে এ পর্যন্ত যা যা শুনতেছি। আর মুম্বাইয়ের উদ্দেশ্যে যিনি বলল যে তার গল্পের প্রয়োজনে তিনি যেরকম গ্র্যান্ডার চেয়েছিল তার আশানুরূপ, তিনি সেটা মুম্বাইয়ের মাটিতেই মাটি ছাড়া সম্ভব হয়নি বলে তিনি মুম্বাইয়ে করেছেন, যেটা বাংলাদেশে সম্ভব হতো না। মুম্বাইয়ের বড় বড় যেখানে বলিউডের তামিলের সিনেমার শুটিং হয় সেখানে আমাদের মেগাস্টার সিনেমার শুটিং হয়েছে। তো সেটা তার স্বপ্নের একটা প্রজেক্ট ছিল, সেটা বলা যায় যে ভালোভাবেই শেষ করতে পারছে, সেটার জন্য আমরা সবাই খুব খুশি। তো বলা যায় যে বরবাদ ভালো একটা কিছু নিয়ে আসছে। আপাতত আমরা ফার্স্ট লুক পোস্টার অপেক্ষায়। তো বন্ধুরা, কে কে ফার্স্ট লুক পোস্টার অপেক্ষায় বলে যাবেন। আর বরবাদের সর্বশেষ আপডেটগুলো শুনে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে।